আপনি তার্কিশ ফ্লাইটে উঠবেন আর এরকম টাকলা দেখবেন না, it's quite impossible man.
এইটা কি কোনো কথা?
হ্যালো এভরিওয়ান, না হেসে থাকা চ্যালেঞ্জের আরও একটা এপিসোডে আপনাকে স্বাগত। ভিডিও ভালো লাগুক আর না লাগুক, সাবস্ক্রাইব আপনাকে করতেই হবে। So let's begin the show. জি আপু, আপনি অনেক উপকার করছেন, অনেক উপকার হয়েছে। আগুনটা নিভাতে আপনার এই সাহায্যের কথা কেউ বলবে না।
কি লাভ হইল আমার সাথে নাটক করে? অ্যাওয়ার্ড তো আর পাও নাই।
আসলে কি লাভ হইল? কোনো অ্যাড পাইছো? কি হচ্ছে ব্রোর সাথে? মোবাইল নিয়ে নিছে, হোন্ডাও নাই। আমি তো ভাবছিলাম এরকম শুধু বাংলাদেশে সম্ভব, কিন্তু না, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো সবই এমন।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
কি বাচ্চা কই? বাচ্চা তো দেখা যাচ্ছে না এখানে। কারে দোলাইতেছে? ডেফিনেটলি ড্যাড অফ the ইয়ারের পুরস্কার পাবে সে। যেভাবে পড়া জমায় রাখছি সেভাবে টাকা জমালে একটা গাড়ি কেনা যেত। আসলে ভাই, আমি যে পরিমাণ জমায় রাখছি একটা বোগাতি কিনতে পারতাম এতদিনে। একটা কুকুর আসতেছে, কি করে ও? ও জাস্ট র্যান্ডমলি নিয়ে দৌড় দিল। Just a dog things actually, আর কিছুই না, ও র্যান্ডমলি এসে নিয়ে দৌড় দিল। এক্স্যাক্টলি, আমি এভাবে মেহমানরা গেলে ড্রিঙ্কসের উপর ঝাঁপায় পড়তাম, আমার আর কোনো চিন্তা থাকতো না, শুধু ড্রিঙ্কসের উপরে। আপনারা কে কেমন করেন কমেন্ট করে জানাতে পারেন। কি ঢুকাই দিছে এটার ভিতরে? কি ঢুকাই দিছে? এটা কিছু হইলো? ফেসবুক গুগল দেখছে, স্ক্রল করতেছে।
I could use a new watch.
Go ahead, send her the watch. What the?
এক্স্যাক্টলি এমন হয়। ফেসবুক, গুগল যে আপনাকে সবসময় দেখে, এটা তার প্রমাণ। আপনি কিছু একটা করেন, ফেসবুকে স্ক্রল করেন এবং বলেন যে আমার একটা জামা দরকার বা আমার একটা শার্ট দরকার। একটু পরে স্ক্রল করলে দেখবেন এই জামা বা শার্টের একটা পেজের কোনো একটা পেজের অ্যাড চলে আসছে। বিশ্বাস না হলে আপনিও ট্রাই করে দেখতে পারেন। Little boy tries to escape school while teacher struggle to bring him back. এই বয়সেও চলে যাচ্ছে নাকি দৌড়ে? কিভাবে সম্ভব ভাই? এই বয়সেও বুঝে কেমনে যে স্কুল পালাতে হবে? বেচারা মনে খুব কষ্ট পাচ্ছিল আসলে। এই বয়সে তো আমরা চিন্তাও করতে পারতাম না। আপনারা কেউ করছেন নাকি এরকম এই ছোট বয়সে? কমেন্ট করে জানাতে পারেন কিন্তু।
মানে কি বলবো, যাই হোক।
এই খালি ডিব্বে দিগায় কত আমি কবে শেষ গোসল করছি?
কি? দাঁড়ান, মনে করে নিতে হইব।
আছে, এরকম আছে।
পাইছি, নয় মাস আগে, না না দশ মাস আগে।
আহ, আজ আবার আমার গোসল করার সাইজ হয়েছে।
আপনার কোন বন্ধু এমন হইতে পারে? ওর একটু মেনশন দেন।
আলহামদুলিল্লাহ। ওই গোলাপ জল দিয়ে পানি গরম দে, বাজারে সবচেয়ে দামি সাবান আনা, আজকে গোসল করবো।
I know some of my বন্ধুস, ওরা এমন। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এখন বাদাম কোথায় রেখেছি সেটাই মনে পড়ছে না। আমার স্মৃতিশক্তি আসলে এমন, বিষয়টা কষ্টকর হলেও সত্যি। Just wait for his reaction. আচ্ছা চলেন দেখি ও কি কি রিয়াকশন দেয়। এখন এটা চলতেই থাকবে, কন্টিনিউ এই জিনিস চলতেই থাকবে। আসলে গামলা ভরে বিরিয়ানি খাওয়ার পর যখন আপনি স্লিমিং টি খান, স্লিমিং টি আপনার পেটে যায় এই অবস্থায় হয় যে কই এসে পড়লাম, কার মধ্যে আসলাম।